সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর প্রথমে সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা।
আজকের ভিডিওতে দেখবেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী মায়ের যে আরাধনা চলছে তারই কিছু বিশেষ মুহূর্ত। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি রামকৃষ্ণ মিশন আশ্রম শিক্ষা মন্দির। প্রতি বছরের ন্যায় এবছরেও খিচুড়ি ভোগের ব্যবস্থা ছিল প্রত্যেক দর্শনার্থীদের জন্য। আজ 14ই ফেব্রুয়ারি, সরস্বতী পূজা এমন দিনে পড়েছে, আজকেই আবার ভ্যালেন্টাইন্স ডে। তবে একটা জিনিস ভুলে গেলে চলবে না, আজকের দিনেই কিন্তু পুলওয়ামা অ্যাটাক হয়েছিল ভারতীয় সেনাবাহিনীর ওপর। তাই এই দিনটি পালিত হয় ব্ল্যাক ডে হিসাবেও। তাই সরস্বতী মাকে প্রণাম জানানোর সঙ্গে সঙ্গে দেশের জন্য শহীদ হওয়া সেই জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শিক্ষা মন্দিরে এলে মা সরস্বতীর সঙ্গে আপনার দেখা মিলবে রাম মন্দিরের এবং কেদারনাথ মন্দিরের।
বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন ছাত্রদের তৈরি বিভিন্ন মডেল এবং আঁকা ছবি। চলুন এবার প্রতিমাটা দর্শন করা যাক। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রতিমা, এত সুন্দর ব্যবস্থাপনা, কারই ভালো লাগবে না বলুন? মিশনের ভিতরের পরিবেশও কিন্তু খুব সুন্দর। অনেক বন্ধু বান্ধবীরা এখানে একসাথে ছবি তুলছেন। তবে আমার উদ্দেশ্য তাদের ডিস্টার্ব করা নয়, কারণ আজকের এমনিতেই সরস্বতী পুজো, তার উপর আবার রয়েছে ভ্যালেন্টাইন্স ডে। মিশনের পর আমরা যাব অন্য আরেকটি স্কুলে। তবে এখানকার যে মন্দিরটি আছে সেই মন্দিরটি চোখে পড়ার মতো, এবং আগে ছোটোবেলাতে অনেক সময় এই মন্দিরে গিয়েছি। আর এই মন্দিরে এলে আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন আপনাদের দর্শন করাই এই মন্দিরের। এই মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দকে।
এখানকার পরিবেশটাই এত সুন্দর না, মানে আপনার কিন্তু খুব ভালো লাগবে এই জায়গাটাতে।
শিক্ষা মন্দিরে স্টুডেন্টসদের যে হোস্টেল রয়েছে, এটি হলো সেই হোস্টেল। বেলা বাড়ার সাথে সাথে ভিড়ও কিন্তু বেড়ে যাচ্ছে স্কুল চত্বরে। মেয়েরা ছাড়াও ছেলেরাও কিন্তু সাজার দিক থেকে কম যায় না, প্রত্যেকেই কিন্তু আজকের দিনে খুব সুন্দরভাবে সেজে এসেছে। মিশন থেকে বেরিয়ে এবারে আমরা যাচ্ছি অন্য আরেকটি প্রতিমা দর্শন করতে, প্রগতি চারুকলা কেন্দ্র, স্থান সরিষা। এটিও একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ছোট এবং বড়দের আঁকা শেখানোর সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ধরনের হাতের কাজ শেখানো হয়। সরস্বতী পুজোর এই শুভ দিনে এই স্থানে সেই প্রতিষ্ঠান এত সুন্দর এক্সিবিশনের ব্যবস্থা করেছে যে আপনাকে আলাদা করে বোঝাতে হবে না যে এই ইনস্টিটিউটে কী শেখানো হয়।
প্রত্যেকটা কারুকার্য স্যার ম্যাডাম এবং স্টুডেন্টসদের হাতে তৈরি। শুধু ভালো বললে ভুল হবে, এক কথায় বলতে গেলে অপূর্ব যাকে বলে। এক কথায় অসাধারণ। এবারে আমরা দেখে নেব এখানকার যে প্রতিমা ছিল। বীণাপাণি স্কুলের কাছে যে ক্লাবটি রয়েছে, এই প্রতিমাটি উঠেছে সেই ক্লাবে। এই মুহূর্তে রয়েছি সরিষা বীণাপাণি নার্সারি এবং কেজি স্কুলের কাছে।
একদিকে যেমন মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া চলছে, অন্যদিকে স্টুডেন্টসদের দেওয়া হচ্ছে মিষ্টির প্যাকেট। দীর্ঘ 17 বছরের পর আমি আমার পুরনো স্কুলে যাচ্ছি, মাথুর হাই স্কুল, পুরো নাম মাথুর জটিরাম মেমোরিয়াল। এই স্কুলে আমি পড়েছি মাধ্যমিক পর্যন্ত। স্কুলের প্রত্যেকটা শ্রেণীকক্ষ চেনা, তবে স্কুলটা অনেকটাই পাল্টে গিয়েছে। শুধু এই স্কুল নয়, সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত স্কুলের পরিবেশের পরিবর্তন ঘটছে। আমার পুরনো স্কুলেই আজকের খিচুড়ি ভোগ খাবো। আমার মনে পড়ে সেই আমাদের সময়তে যাদের গ্রামের দিকে বাড়ি ছিল তাদের এই সরস্বতী পুজোর সময় কলা পাতা নিয়ে যাওয়া, ফুল নিয়ে যাওয়ার দায়িত্ব থাকতো। সেসব দিন যেন কোথায় হারিয়ে গেল। আর প্রসাদে ছিল খিচুড়ি, বাঁধাকপি, আলুর দম, বোঁদে, চাটনি এবং পাঁপড়, অপূর্ব যাকে বলে। এখন যে প্রতিমাটি দেখছেন এটি মাথুর গার্লস স্কুলের। মাথুর স্টপেজে আরও অনেক কেজি স্কুল রয়েছে, তার মধ্যে একটিতে গিয়েছিলাম। মাথুরের পর গিয়েছিলাম গোবিন্দপুর, গোবিন্দপুর কেসি হাই স্কুলে। গোবিন্দপুর স্কুলের পর এবারে আমাদের গন্তব্য ছিল Maheshwara Priyanath junior school. Maheshwara স্কুলের ভোগের আয়োজনে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় এবং বোঁদে। খরচ বাঁচাতে অনেক স্কুলেই এখন সরস্বতী পুজোর দিন ছাড়া অন্য একটি দিনে শুধুমাত্র স্কুলের স্টুডেন্টদের খাওয়ানো হয়। কিন্তু আমাদের সময়তে আমরা অন্য বন্ধুর স্কুলে যেতাম, সেই বন্ধুরা আমাদের স্কুলে আসতো। তখন কিন্তু সরকারি এত অনুদানও ছিল না, শুধুমাত্র স্টুডেন্টদের চাঁদাতেই সেই পূজা হতো। তবে সেই পুরনো সংস্কৃতিকে ধরে রেখেছে আমার পুরনো মাথুর স্কুল, মহেশ্বরা স্কুল। আরও হয়তো কিছু স্কুল রয়েছে যে স্কুলে আমাদের যাওয়া হলো না। আর বন্ধুরা, এই প্রতিমাটি ছিল আমাদের নিজেদের গ্রামের প্রতিমা। ভিডিও শেষ করার আগে সরস্বতী মায়ের কাছে একটাই প্রার্থনা, সকল মানুষের মনে যেন উদয় হয় শুভ চিন্তার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা কথা কখনোই ভুলবেন না যে সুশিক্ষাই পারে একমাত্র মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে, আর সুশিক্ষার মাধ্যমেই মানুষের মনে শুভ কার্যের উদয় হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের লাইক এবং পজিটিভ কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেকটা পরিমাণে উৎসাহ যোগায়। যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।